স্টুডেন্টদের সামনেই প্রধান শিক্ষককে পেটানোর অভিযোগে গ্রেপ্তারের ১২ ঘন্টার মধ্যে জামিন পেয়েছেন সেই তৃণমূল নেতা। অভিযুক্ত তৃণমূল নেতা ত্রিদীপ বারুইয়ের বিরুদ্ধে জামিনযোগ্য ধারায় মামলা দায়ের করেছিল পুলিশ। আইনজীবীদের একাংশের দাবি, স্কুলের মধ্যে মারধর, হুমকির মতো একাধিক গুরুতর অভিযোগ থাকলেও লঘু ধারা দেওয়া হয়েছে। ফলে আদালতে খুব সহজেই জামিন পেয়েছেন কাকদ্বীপের তৃণমূল নেতা তথা স্কুল পরিচালন সমিতির সভাপতি ত্রিদীপ বারুই। স্টুডেন্টদের সামনেই করিডোরে মারতে মারতে প্রধান শিক্ষককে দৌড় করাচ্ছেন তৃণমূল নেতা তথা স্কুল পরিচালন সমিতির সভাপতি। কাকদ্বীপের বীরেন্দ্র বিদ্যানিকেতনে সিসিটিভি ফুটেজ সামনে আসতেই শোরগোল পড়ে। চাপে পড়ে নির্যাতিত শিক্ষকের অভিযোগের ভিত্তিতে ক্যানিং স্টেশন থেকে তৃণমূল নেতা ত্রিদীপ বারুইকে গ্রেপ্তার করে হারউড পয়েন্ট থানার পুলিশ। জানা গিয়েছে, তাকে না জানিয়ে কেন এডুকেশনাল ট্যুরের সিদ্ধান্ত নিয়েছিলেন অভিযোগ তুলে প্রধান শিক্ষক মিলনকান্তি পালের ওপর চড়াও হন তৃণমূল পঞ্চায়েত সদস্য তথা স্কুল পরিচালন সমিতির সভাপতি ত্রিদীপ বারুই। এই ট্যুর বাতিল করতে প্রধান শিক্ষককে চাপ দিয়ে চিঠি রিসিভ করতে বলেন পরিচালন সমিতির সভাপতি তথা তৃণমূল নেতা ত্রিদীপ বারুই। তাতে রাজি না হওয়ায় প্রধান শিক্ষককে তার রুম থেকে মারতে মারতে বের করেন ওই তৃণমূল নেতা। অভিযোগ, স্টুডেন্টদের সামনেই মারতে মারতে দৌড় করিয়ে এসডিপিও অফিস পর্যন্ত নিয়ে যান। ঘটনার পরেই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলন কান্তি পাল। ঘটনার পর থেকে আতঙ্কে রয়েছেন প্রধান শিক্ষক।